শুনুন, বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে অত্যন্ত প্রযোজ্য এইরকম একটা গল্প আপনাদের কাছে আমি তুলে ধরি। গল্পটা একটু মন দিয়ে শুনবেন, খুব ভালো গল্প এবং সবার ভালোও লাগবে। কিন্তু এটা একটা গল্প, আমি গল্পটা একটা জায়গায় পেয়েছি, আপনাকে সেটা আমি বলে শোনাচ্ছি। আমি পড়েছিলাম গল্পটা, সঠিক পুরোপুরি গল্পটা আপনাদের মুখস্থ বলতে পারবো না, কিন্তু ঘটনাটা আমার জানা বলে আপনাদের কাছে তুলে ধরছি। আমার ঘটনাটা খুব ভালো লেগেছিল, তাই আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু এটা প্রত্যেকের এই ঘটনাটা বাস্তবভাবে, অত্যন্তভাবে বাস্তবিক সংসারে প্রযোজ্য, তাই ঘটনাটি আমি আপনাদেরকে বলছি। প্রায় 8 বছর হলো হালদার বাড়িতে বউ হয়ে এসেছে শ্রীপর্ণা। বিয়েটা দেখাশোনা করেই হয়েছিল। অনুজা দেবী মানে শ্রীপর্ণার শ্বাশুড়ী, তিনি নিজে এসে পছন্দ করে গিয়েছিলেন শ্রীপর্ণাকে। কিন্তু তা সত্ত্বেও সেই শাশুড়ির মনের মতো বৌমা হতে পারেনি শ্রীপর্ণা। এদিকে শ্রীপর্ণা বাবা মায়ের একমাত্র মেয়ে। বিয়ের পাকা কথা বলতে গিয়ে অনুজা দেবী বলেছিলেন, মানে ওই শাশুড়ি ভদ্রমহিলা বলেছিলেন, দাবি দাওয়া তো আমাদের কিছুই নেই, তবে মেয়েকে যা গয়নাগাটি দেবেন একটু ভারী করেই দেবেন। আমাদের হালদার বাড়ির বউ হয়ে যাচ্ছে তো, লোকে দেখলে কেউ যেন বলতে না পারে যে খারাপ জিনিস হয়েছে, এই জন্যেই বলছি আর কি। তা শ্রীপর্ণার বাবা তিনি নিজের সাধ্যমতো মেয়েকে সাজিয়ে দিলেন, কিন্তু সেসব গয়না শ্রীপর্ণার শ্বাশুড়ী অর্থাৎ অনুজা দেবীর ঠিকমতো পছন্দ হলো না। বিয়ের পরপরই গয়না নিয়ে তাই তিনি কথা শোনাতে ছাড়েননি কিন্তু শ্রীপর্ণাকে। যাই হোক, শ্রীপর্ণা কি করবে, আর বিয়ে তো হয়ে গেছে। শ্রীপর্ণাও শান্ত স্বভাবের মেয়ে, শাশুড়ি 10টা কথা বললেও সে চুপ করে থাকতো, কিচ্ছু বলতো না। তবে চুপচাপ সব কিছু মেনে নিলে তাতে কিছু সুবিধা হয় না, তাতে দোষ না করেও আসামি সাজতে হয়। তা সত্ত্বেও কখনো কখনো মনে হয় ঠিক আছে, কি আছে, বলছে বলুক না, সব কথার কি জবাব দিতে হবে, সেটা তো ঠিক নয়। তাই শ্রীপর্ণা চুপ করে থাকতো। এইভাবে দেখতে দেখতে 8 বছর কেটে গেল। অনুজা দেবীর কোনো কিন্তু পরিবর্তন হলো না, অর্থাৎ ওই শাশুড়ি মহিলার কোনো পরিবর্তন হলো না। ভুল ত্রুটি যাই হোক বা না হোক, দুটো কথা তাকে শোনাতেই হবে। আসলে কিছু মানুষের স্বভাবটাই এমন, ভালোটাকে কিছুতেই ভালো বলতে পারবে না, যেন তেন প্রকারেণ সামনের মানুষটাকে দোষী করে তুলতে পারলেই তবেই তার শান্তি। দেখা গেছে শ্রীপর্ণা খুব ভালো করে রান্না করলেও একটা খুঁত তিনি বের করবেনই, খারাপ হলে তো আর কথাই নেই, বাজে বা উল্টোপাল্টা কথা বলতেও তিনি ছাড়বেন না। প্রথম প্রথম খুব খারাপ লাগলেও এখন এটা গা সওয়া হয়ে গেছে শ্রীপর্ণার। অভিযোগ আর দোষ শুনতে শুনতে মানুষ একটা সময় আর কোনো অভিযোগকেই ঠিক মতন গুরুত্ব দেয় না। শ্রীপর্ণাও সেই জায়গায় পৌঁছে গিয়েছিল, ব্যাপারটা আর কি গা সওয়া হয়ে গেছিল।
শ্রীপর্ণা শুধু শাশুড়িকে এখন একটাই কথা বলে, কথাটা কি? আপনি আমাকে যে এত কথা শোনান, বাজে কথা বলেন, এগুলো আপনার ছেলের সামনে কিন্তু আপনি বলবেন না, প্লিজ। আপনি আমাকে বলছেন বলুন, আমার ছেলের সামনে বলবেন না। আমার ছেলে মানে ওদের একটা সন্তান হয়েছে, তার সামনে বলবেন না, ও তো ছোট এখনো, এইসব কথাবার্তা ওর না শোনাই ভালো। ছোট মনের তো, তার ছোট ছেলে, বাচ্চা ছেলে, ওর মনের ওপরে অদ্ভুত একটা অন্যরকম প্রভাব ফেললেও ফেলতে পারে। শ্রীপর্ণার কথায় তার শাশুড়ি কিন্তু কোনো কর্ণপাত করলেন না। ওই যে কথায় আছে না, চোরে না শোনে ধর্মের কাহিনী। সুতরাং অনুজা দেবী অর্থাৎ ওই শাশুড়ি মহিলা, তিনি ঠিক সেইভাবেই চলতে থাকলেন। তাতে কার ভালো হলো কার মন্দ হলো এসব তার দেখার কোনো, সেসব দিকে তিনি দেখেন না। এদিকে এইসব ঝামেলার কথা শ্রীপর্ণা রাজেশের কানে মানে তার স্বামীর কানেও তোলে না। স্বামী, তারা স্বামী স্ত্রী হাজব্যান্ড, বিয়ের পর দু একবার অভিযোগ সে জানিয়েছিল, তখন তার উত্তরে তার স্বামী বলেছিল, তোমাদের এই মেয়েলি কুটকচালি আমাকে কিন্তু একদম শুনিও না, আমার এসব ভালো লাগে না। নিজেরা ঝগড়া করলে নিজেরাই মিটিয়ে নাও না বাবা, তুমি কিংবা মা কেউ কারো নামেই কখনো আমার কাছে নালিশ করতে এসো না, আমার তো অন্য অন্য কাজ থাকে, সেই সব কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি, এতে করে এই সাংসারিক ঝামেলাগুলো মাথায় এসে পড়লে আমারও মন মেজাজ ঠিক থাকে না, আমার অন্যান্য কাজের খুব ক্ষতি হয়ে যায়, তাই আমাকে এভাবে তোমরা নালিশ জানাতে এসো না। মাঝখানে নালিশ জানালে কি আমি কিছু করতে পারবো না, আমি মাঝখান থেকে শাঁখের করাত হয়ে যাব, না পারবো তোমাকে ফেলতে, না পারবো মাকে ফেলতে। তাই এইসব ঝামেলা আমাকে বলো না, তোমাদের নিজেদের ঝামেলা তোমরা নিজেরাই মিটিয়ে নাও। তারপর থেকে শ্রীপর্ণা এসব ব্যাপারে তার স্বামীর কাছে আর কোনো কথাই তুলত না। এইভাবেই দিন কাটছিল। ছুটির দিন বলে তার স্বামী একদিন বাড়িতে ছিল, তখন স্বামী ঘুমোচ্ছিল। অফিস না থাকলে একটু দেরি করেই তার স্বামী ঘুম থেকে ওঠে। সেই সাত সকালেই তার স্বামীর সাথে তুমুল ঝগড়া বেঁধে গেল। স্বামীর সঙ্গে না মানে বৌমার সঙ্গে শাশুড়ির তুমুল ঝগড়া বেঁধে গেল। সামান্য একটু কি ব্যাপারটা না, একটু সামান্য একটু জায়গা নিয়ে দীর্ঘদিনের অশান্তি। বিয়ের পর থেকেই শ্রীপর্ণা দেখে এসেছে প্রতিবেশী কাকু কাকিমার সাথে সেরকম কোনো সদ্ভাব নেই তার, অর্থাৎ তার শাশুড়ির। কিন্তু শ্রীপর্ণা সেই প্রতিবেশীদের সঙ্গে কাকু কাকিমা বলে, টুকটাক কথাবার্তা বলে, এটা আবার তার শাশুড়ি কিন্তু পছন্দ করে না। যাই হোক, ধুমধুমার ঝগড়া সাত সকালে। পাশের বাড়ির ওই কাকিমা চিৎকার করে বলছেন, অনেক সহ্য করেছি, আর না, এবার থানা পুলিশ করতেই হবে। ভদ্রমহিলার মুখের ভাষা যা, কিছু বলতে ছাড়ছেন না উনি, যা পারছেন তাই বলছে, আসুক আসুক পুলিশ, এবার আমি শেষ দেখা দেখেই ছাড়ব।
শ্রীপর্ণার 7 বছরের ছেলে তখন চিৎকার করে বলে উঠল, পুলিশকে তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো গো তোমরা, পুলিশকে তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো, নিয়ে যাক আমার ঠাম্মাকে, ধরে নিয়ে যাক। অসভ্য মেয়ে একটা, ছোট লোক বাড়ির মেয়ে, ফালতু মেয়ে, বাবা মা কিছুই শেখায়নি একে, বাড়ি থেকে বের করে দিতে হয়, একে বাড়ি থেকে বের করে দাও তো, বাড়ি থেকে বের করে দাও। ব্যাস, ঝগড়ার তাণ্ডব ততক্ষণে একদম সবাই চুপ। আর এই ঝগড়াতে শ্রীপর্ণার স্বামীরও ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে এসে দেখছে যে মায়ের সাথে প্রতিবেশীর তুলকালাম ঝগড়া হচ্ছে, আর তার মধ্যে 7 বছরের তার ছেলে ঠাম্মার দিকে তাকিয়ে তাকিয়ে এইসব কথাগুলো বলে যাচ্ছে। সুতরাং শ্রীপর্ণার স্বামী তো একেবারে অবাক হয়ে গেল। অনুজা দেবী তখন, মানে তার শ্বাশুড়ী তখন ছেলেকে সামনে এসে বলে, দেখ দেখ রাজু, দেখ দেখ, একবার ছেলে দেখ, নিজের কানে শোন, শুনলি তো? ঘর শত্রু বাইরের নয়, ঘরেও শত্রু আছে, বাইরের লোককে আর দোষ দিই কি করে বল? ওইটুকু ছেলে কেমন শিখিয়েছিস তোরা, দেখ কেমন শিখিয়েছিস, তোর বউয়ের কীর্তিকলাপ নিজের চোখে দেখতে পাচ্ছিস তো, তোর বউ কিভাবে তোর ছেলেটাকে মানুষ করছে, দেখ কি সব শিখিয়েছে, দেখ সে তার ঠাকুমাকে এইসব কথা বলছে, শোন শোন ভালো করে শোন। সেই মুহূর্তে ঝগড়া সামাল দিতে রাজেশ ছেলেকে নিয়ে ভেতরে চলে আসে, সঙ্গে মাকেও ভেতরে নিয়ে আসে। তখন কিন্তু অনুজাদি গজগজ করেই চলেছেন। কি বলছেন? এর বিহিত আজকে কিন্তু করতেই হবে তোকে, আমি বললাম, আমার শত্রুর সামনে ওইটুকু ছেলেকে শিখিয়ে দিয়েছে তোর বউ, না হলে ওইটুকু বাচ্চা এরকমভাবে বলতে পারে আমাকে? শ্রীপর্ণা তখন পাশেই দাঁড়িয়েছিল। রাজেশ প্রতিবাদ করে ওঠে অনুজা দেবীর কথায়, বলে ওঠেন, আমি তো শ্রীপর্ণাকে চিনি মা, আমি শ্রীপর্ণাকে চিনি, এতদিন হয়ে গেল দেখছি ওকে, ও অন্তত এই সমস্ত কথাগুলোর ছেলেকে কখনোই শেখাতে যাবে না। তাহলে ওইটুকু ছেলে কি এসব কথা কে শিখিয়েছে? আমি শিখিয়েছি? বল কে শিখিয়েছে? মা তুমি একটু শান্ত হও মা, শান্ত হও, আমি দেখছি বিষয়টা, ও তো বাচ্চা, ওকে বুঝিয়ে বললে ও ঠিক শুনবে। রাজেশ ছেলেকে পাশে বসিয়ে অনুজা দেবীর উপস্থিতিতে, অর্থাৎ মায়ের উপস্থিতিতেই জিজ্ঞাসা করলো, বাবু তুমি ঠাম্মাকে আজ অত খারাপ খারাপ কথা বললে কেন গো? বলো তো কেন বললে এসব কথা? এসব বাজে কথা তুমি কোত্থেকে শিখলে? শিশুর মন সহজ সরল, তার মধ্যে কোনো পাপ নেই। সে তখন অকপটে বলে ওঠে, ঠাম্মাই তো আমার মাকে বলে অসভ্য মেয়ে, ছোট লোকের মেয়ে, ফালতু মেয়ে, বাপ মা কিছুই শেখায়নি তোমাকে, ঠাম্মা তো এই সমস্ত বলে। ঠাম্মা তুমি বলো না এগুলো, বলো বলো তুমি ঠাম্মা, আমি তো ঠাম্মার কথা থেকে এগুলো শিখেছি। এই সব কথা মুখে আনতে নেই বাবু, এসব কথা মুখে বলতে নেই। যে কথাগুলো খারাপ কথা সেগুলো শুনবে, শুনে তুমি কিন্তু বলবে না, মন থেকে বের করে দেবে। কেউ খারাপ কথা বললে মানেই তুমিও খারাপ কথা বলবে তা তো নয়। তাছাড়া তুমি যে ঠাম্মাকে বললে, ঠাম্মা কিন্তু মনে মনে খুব কষ্ট পেয়েছে, খুব দুঃখ পেয়েছে। তোমার ঠাম্মা তো আমার মা, বলো, তোমার ঠাম্মা তো আমারও মা, তুমি যে আমার মাকে বললে আমিও তাহলে কত কষ্ট পেলাম বলো।
তোমার মাকে বললে তোমার যেমন কষ্ট হয়, ঠিক সেই রকম আমার মাকেও বললে আমারও তো কষ্ট হয়। তুমি তো বললে যে খারাপ কথা বলে সবাই খারাপ বলে, ঠাম্মা তাহলে মাকে এইসব কথা বলে কেন? এই কথাগুলো তখন তার ছেলে বলছে যে খারাপ কথাগুলো তাহলে ঠাম্মা মাকে বলে কেন? ঠাম্মাই তো খারাপ কথা বলে, তাহলে ঠাম্মাও খারাপ। এরপর রাজেশের কি করা উচিত রাজেশ আর ভেবে পাচ্ছে না। রাজেশ মায়ের মুখের দিকে তাকাতেই তার মা মাথা নিচু করে নিলেন। কিছুক্ষণ সব চুপচাপ। ছেলের এইরকম কথায় শ্রীপর্ণা ছেলেকে শাসন করতে উদ্যত হয়েছিল, কিন্তু তখন অনুজা দেবী মানে শ্বাশুড়ী, রাজেশের মা, তাকে বলল, দাঁড়াও বৌমা, ওকে শাসন করো না, ও তো ঠিকই বলেছে। সত্যিই তো নিজের ভুলটা আমি আজ বুঝতে পারছি। আমি জানি আমার প্রতি অতটুকু বাচ্চার বিতৃষ্ণার ভাব তৈরি হয়েছে আমার দোষেই, আমার থেকেই ওই কথাগুলি শিখেছে। ওর মন থেকে আমি অনেক দূরে সরে গেছি, আজ ও আমার চোখটা খুলে দিয়েছে। সত্যিই তো সন্তান কখনো মায়ের নিন্দে সহ্য করতে পারে? আমি কখনো ভাবিনি এমন ভয়ঙ্করভাবে আমি নাতির কাছেই এইভাবে আমার মন থেকে দূরে সরে যাব, কত দূরে সরে যাব। তখন শ্রীপর্ণা তার শাশুড়িকে বলল, কে বলেছে আপনি দূরে চলে যাচ্ছেন? মা এসব বলে আর নিজেকে আপনি ছোট করবেন না। না গো না বৌমা, আমি তো করেছি, ভুল তো আমিই করেছি, নিজের মুখে আমি আজ স্বীকার করছি। কাউকে চন্দন দিয়ে সাজালে সে যেমন চন্দনের সাজে সেজে ওঠে, তেমনি নিজের হাতেও চন্দনের কিছু সুবাস তার লেগে থাকে। আমি তো উল্টোটা করেছি বৌমা। তাই খারাপ করলে, কাউকে খারাপ বললে তার ফল তো তাকে পেতেই হবে। সেটা আজ আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। আজ আমার অপরাধ বোধ আমাকে সেটা বুঝিয়ে দিয়েছে। ছি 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 ছি, এ আমি কি করেছি? আমি তোমার কাছে আমি ক্ষমা চাইছি বৌমা। না না, সে কি, আপনি আমার কাছে ক্ষমা চাইছেন কেন? আপনি বয়স্ক মানুষ, আমার মা। না না, আমাকে বলতে দাও বৌমা, আজ আমি অনেক আমার দোষ ভুল বুঝতে পেরেছি। আমি আজ তোমার কাছে ক্ষমা চাইছি। আমি কথা দিচ্ছি বৌমা, আমি আজ থেকে নিজেকে আমি বদলে ফেলবো। তুমি আমাকে সে সুযোগটুকু দাও অন্তত বৌমা, আমাকে সেই সুযোগটুকু দাও। এই যে ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এটি কিন্তু প্রাত্যহিক জীবনের ঘটনা। আমি অত্যন্ত ভালো একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা একটি সংগৃহীত ঘটনা। যদি ভালো লেগে থাকে সবাই এটা শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দেবেন আমার বন্ধু বান্ধবদের কাছে। নমস্কার।